BCG টিকা কোন রোগ প্রতিরোধ করে? যক্ষ্মা। opv কিসের বিরুদ্ধে কাজ করে? পোলিও। পেন্টাভ্যালেন্ট টিকায় মোট কয়টি রোগ প্রতিরোধ করা হয়? 5টি রোগ। শিশুর প্রথম টিকা কোন বয়সে দেওয়া হয়? জন্মের সময়। DPT টিকায় ডি এর পূর্ণ রূপ কি? ডিপথেরিয়া। MR টিকা কিসের বিরুদ্ধে ব্যবহৃত হয়? হাম ও রুবেলা। TT টিকা কোন বয়সে দেওয়া হয়? 10 বছর ও 16 বছর। পালস পোলিও কর্মসূচি শুরু হয়েছিল কবে? 1995 সালে। রোটাভাইরাস টিকা কোন রোগ প্রতিরোধ করে? ডায়রিয়া। MCP card কি? মা ও শিশুর টিকাকরণ তথ্য সংরক্ষণ কার্ড। IPV টিকা কোন পথে দেওয়া হয়? ইনজেকশনের মাধ্যমে। শিশুর MR টিকার দ্বিতীয় ডোজ কবে দেওয়া হয়? 16 থেকে 24 মাসে। TT টিকাটি কোন রোগের জন্য? টিটেনাস। কোল্ড চেইনে টিকা সংরক্ষণ হয় কত ডিগ্রিতে? 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসে। পেন্টাভ্যালেন্ট টিকায় হেপাটাইটিস বি টিকা অন্তর্ভুক্ত আছে কি? হ্যাঁ। টিকাকরণের রেজিস্টার কে রাখে? অঙ্গনওয়াড়ি কর্মী। জাপানি এনসেফালাইটিস প্রতিরোধে কোন টিকা দেওয়া হয়? JE টিকা। BCG টিকা শরীরের কোন স্থানে দেওয়া হয়? বাম কাঁধে। শিশুর টিকাকরণের সময় কাকে উপস্থিত থাকতে হয়? মা বা অভিভাবক। MCP কার্ডে কি তথ্য লেখা থাকে? টিকার নাম, তারিখ, শিশুর নাম ও জন্ম তারিখ। ওরাল পোলিও ভ্যাকসিন কিভাবে দেওয়া হয়? মুখে ড্রপার দিয়ে। পেন্টাভ্যালেন্ট টিকা কোন পথে দেওয়া হয়? ইঞ্জেকশনের মাধ্যমে। রোটা ভাইরাস টিকা মুখে না ইঞ্জেকশন? মুখে। কোল্ড চেইন ব্যর্থ হলে টিকার কি হয়? নষ্ট হয়ে যায়। DPT BOOSTER প্রথমবার কবে দেওয়া হয়? 16 থেকে 24 মাসে। 5 থেকে 6 বছর বয়সে কোন টিকা দেওয়া হয়? DPT booster 2। Pulse polio কবে পালন করা হয়? নির্দিষ্ট ঘোষিত দিনে বছর ভিত্তিক। টিকা দেওয়ার পরে কোন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? হালকা জ্বর, ফুলে যাওয়া। টিকাকরণ কর্মসূচি কে পরিচালনা করে?
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। ইউনিভার্সাল ইমিউনাইজেশন প্রোগ্রাম চালু হয় কবে? 1985 সালে। একটি শিশুকে কত ডোজ opv দেওয়া হয়? 4 dose plus pulse polio. পেন্টাভ্যালেন্টে কোনটি অন্তর্ভুক্ত নয়? এমআর। জন্মের পর কদিনের মধ্যে BCG দিতে হয়? 15 দিনের মধ্যে। টিকাকরণ কার্ড হারিয়ে গেলে কি করা উচিত? নতুন কার্ড তৈরি করে টিকাগুলোর তথ্য আপডেট করা। আইপিভি টিকা কোন রোগের জন্য? পোলিও রোগের জন্য। হাম কি ধরনের রোগ? ভাইরাসজনিত রোগ। হেপাটাইটিস বি কি ধরনের রোগ? যকৃতজনিত রোগ। শিশুকে একদিনে একাধিক টিকা দেওয়া যায় কি? হ্যাঁ, নিরাপদভাবে। টিকাকরণ কেন্দ্রে কে সহায়তা করে? অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী। পালস পোলিও ডে কে ঘোষণা করে? স্বাস্থ্য মন্ত্রণালয়। এমসিপি কার্ডে বাবা মার নাম লেখা হয় কি? হ্যাঁ, লেখা হয়। শিশুর পূর্ণ টিকাকরণ কবে সম্পূর্ণ হয়? 16 থেকে 24 মাসের মধ্যে। শিশুর টিকা না দিলে কি হতে পারে? মারাত্মক সংক্রামক রোগ হতে পারে। opv 0 দেওয়া হয় কখন? জন্মের সময়। একজন অঙ্গনওয়াড়ি কর্মী কিভাবে টিকা সংরক্ষণ নিশ্চিত করেন? স্বাস্থ্যকর্মীর সহযোগিতায় কোল্ড বক্সে রাখেন। পেন্টাভ্যালেন্ট টিকার দ্বিতীয় ডোজ কবে দেওয়া হয়? 10 সপ্তাহে। শিশুর হেপাটাইটিস বি টিকার প্রথম ডোজ কবে? জন্মের সময়। কোল্ড চেন ব্যর্থ হলে কি টিকাদান চালানো যায়? না, টিকা নষ্ট হয়ে যেতে পারে। টিকাকরণ সপ্তাহ কোন মাসে পালন হয়? এপ্রিল মাসে। টিকাকরণে জনসচেতনতা তৈরিতে কোন মাধ্যম সবচেয়ে কার্যকর? অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও মিডিয়া প্রচার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আর কমেন্টে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন।